মুহাম্মদ আল মুনতাসির ছিলেন খলিফা মুতাওয়াক্কিলের পুত্র। তিনি ছিলেন ডাগর চোখা, খাটো ও শক্তিশালী দেহের অধিকারী। 222 হিজরিতে একজন রোমান দাসীর গর্ভে তার জন্ম। মুনতাসির তার পিতাকে হত্যা করে ক্ষমতায় বসেন। শুরুতেই তিনি এই হত্যার দায় চাপান ফতাহ বিন খাকানের উপর। ফতাহ বিন খাকান ছিলেন একজন তুর্কি আমির এবং তিনি ছিলেন মুতাওয়াক্কিলের আস্থাভাজন। এই হত্যাকাণ্ডের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কিন্তু মুতাসির তাকে মৃত্যুদণ্ড দেন। এরপর তিনি তার দুই ভাই মুতাজ ও মুয়াইয়াদকে তার হাতে বায়াত করতে চাপ দেন। তারা বাধ্য হয়ে তার হাতে বায়াত গ্রহণ করে। মুতাওয়াক্কিলের হত্যার সংবাদ শুনে জনতা ও সেনাদের একাংশ বিদ্রোহ করে বসে। তারা প্রাসাদের সামনে একত্রিত হয়। তাদের সাথে মুনতাসির বাহিনীর সংঘর্ষ হয়। এই যুদ্ধে বিদ্রোহীরা পরাজিত হয়। তাদের প্রায় ৩০ জন লোক নিহত হয়। মুনতাসির তার পিতার চিন্তা থেকে সরে আসেন। তিনি আলাবিদের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন। মদিনার গভর্নরকে অপসারণ করে সেখানে একজন আলাবিকে নিয়োগ দেন। মুনতাসিরের ভয় ছিল তার দুই ভাইকে নিয়ে। তিনি নানাভাবে তাদেরকে চাপ দেন যেন তারা অলি আহাদের দাবি থেকে নিজেদের সরিয়ে নেয়। তার চাপের কারণে 248 হিজরির সফর মাসে দুই ভাই ক্ষমতার দাবি থেকে সরে আসেন। মুনতাসির নিজের ক্ষমতা পাকাপোক্ত করার সকল চেষ্টাই করেছিলেন, কিন্তু তিনি বেশি দিন সময় পাননি। তার দুই ভাইকে ক্ষমতার পথ থেকে সরানোর মাত্র 2 মাস পরেই তিনি মারা যান। 248 হিজরির রবিউস সানিতে তিনি অসুস্থ হয়ে মারা যান। তার মৃত্যু নিয়ে দু ধরনের মত পাওয়া যায়। একটি হল তিনি অসুস্থ হয়ে স্বাভাবিক মৃত্যুবরণ করেন, আরেকটি হল তুর্কিরা তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল, এর ফলে তিনি মারা যান। যে ক্ষমতার জন্য তিনি নিজের পিতাকে হত্যা করেছিলেন, ভাইদেরকে সরিয়েছিলেন, সেই ক্ষমতা তিনি নিজেও বেশিদিন উপভোগ করতে পারেননি। শিয়া ঐতিহাসিক মাসুদি মুনতাসিরের ভূয়সী প্রশংসা করেছেন। কারণ ছিল মুনতাসিরের শিয়া প্রীতি। মুনতাসিরের যুগ থেকেই তুর্কিদের প্রতাপের যুগ শুরু হয়। একজন ঐতিহাসিকের ভাষায়, খলিফারা ছিলেন তাদের হাতে বন্দী। তারা চাইলে তাদেরকে বাঁচিয়ে রাখত অথবা অপসারণ করত কিংবা হত্যা করত। এবার আসা যাক আল মুস্তাইন বিল্লার শাসন আমল নিয়ে। মুস্তাইন বিল্লার পূর্ণ নাম আবুল আব্বাস আহমদ বিন মুহাম্মদ আল মুতাসিম। 221 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সুদর্শন চেহারার অধিকারী। বাল্যকালে তিনি নানা বিষয়ে পড়াশোনা করেন। সাহিত্যের প্রতি তার ছিল বিশেষ অনুরাগ। তিনি যখন খলিফা হন তখন তার বয়স মাত্র ২৭ বছর।
মুনতাসিরের মৃত্যুর পর তুর্কি আমিররা একত্রিত হন পরবর্তী খলিফা নিয়োগের বিষয়ে। এই বিষয়টি আব্বাসী খিলাফতে আগে কখনো দেখা যায়নি, যেখানে তুর্কিরা ঠিক করে দেবে কে খলিফা হবেন বা কে হবেন না। মুতাওয়াক্কিলের দুই পুত্র জীবিত থাকলেও তাদের ব্যাপারে তুর্কিদের কোনো আগ্রহ ছিল না। তারা চাচ্ছিল মুতাসিমের পরিবার থেকে কাউকে খলিফা নিযুক্ত করতে। এজন্য তারা আবুল আব্বাস আহমদকে মনোনীত করে, যিনি ছিলেন মুতাসিমের পুত্র। তাকে খলিফা নির্বাচিত করা হয়। তার উপাধি দেওয়া হয় আল মুস্তাইন বিল্লাহ। তবে তার এই নিয়োগে তুর্কিদের অনেকেই সন্তুষ্ট ছিল না। মুস্তাইন ক্ষমতায় বসতেই তুর্কিদের একাংশ তার বিরুদ্ধে বিদ্রোহ করে। কয়েকদিন তাদের সাথে সরকারি সেনাদের লড়াই হয়। উভয় দলের অনেক সেনা নিহত হয়। বাগদাদের কয়েকটি অঞ্চল লুণ্ঠিত হয়। এরপর তাদেরকে দমন করা হয়। খলিফা মুস্তাইন শাসন কাজের দিকে মনোযোগ দেন। তিনি অনেক কর্মচারীকে বরখাস্ত করেন, নতুন অনেককে নিয়োগ দেন। 248 হিজরিতে বিখ্যাত তুর্কি আমির বুগা কাবিরের মৃত্যু হলে তার পুত্র মুসা ইবনে বুগাকে তিনি শাসনকর্তা নিয়োগ দেন। 249 হিজরির রজব মাসে মালতিয়া নামক স্থানে মুসলিম বাহিনী ও রোমান বাহিনী মুখোমুখি হয়। তুমুল যুদ্ধে দুই পক্ষের বহু সেনা হতাহত হয়। মুসলমানদের প্রায় 2000 যোদ্ধা নিহত হয়। নিহত হন দুই বিখ্যাত সেনাপতি ওমর ইবনে উবাইদুল্লাহ এবং আলী বিন ইয়াহিয়া আর্মেনি। এই দুজন ছিলেন মুসলিম বাহিনীর বড় দুটি স্তম্ভ। তাফসিরকারক ইবনে কাসির তাদের প্রশংসা করে লিখেছেন, ইসলামের প্রচার প্রসার ও বিজয়ে এই দুই সেনাপতির প্রচুর অবদান ছিল। তারা ইসলামের অন্যতম সাহায্যকারী ছিলেন। এই বছর বাগদাদের জনগণ তুর্কিদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। তুর্কিরা প্রশাসনে ক্ষমতা বাড়াচ্ছিল। খলিফা মুতাওয়াক্কিল তাদের হাতে নিহত হয়েছিল। খলিফা মুস্তাইনও অনেকটা তাদের হাতে নিষ্ক্রিয় ছিলেন। ফলে জনমনে ক্ষোভের জন্ম নেয়। বাগদাদের জনগণ বিদ্রোহ করে বসে। তারা কারাগার ভেঙে বন্দীদের মুক্ত করে দেয়। বাগদাদের একটি সেতু তারা পুড়িয়ে দেয়, অন্যটি ভেঙে ফেলে। জোরদার আন্দোলন শুরু হয়। অনেকে এতে যোগ দেয়। এই সময় রোমানদের আক্রমণের সংবাদ আসে। খলিফা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। তারা তখন নাচ গান বিলাসিতায় ব্যস্ত ছিলেন। ফলে জনগণ নিজেরা উদ্যোগী হয়ে চাঁদা উঠাতে থাকেন। পার্বত্য এলাকা ও আহওয়াজ এবং পারস্য থেকে দলে দলে লোক এগিয়ে আসে মুসলিম সেনাদের সাহায্য করতে। জনগণ খলিফার উপর শ্রদ্ধা হারায়। তারা বিদ্রোহ করে এবং বাগদাদের সরকারি কর্মকর্তাদের উপর আক্রমণ করে বসে। রবিউল আউয়াল মাসে সামাররা শহরেও বিদ্রোহ হয়। সেখানকার লোকজনও কারাগার থেকে বন্দীদের মুক্ত করে দেয়। তুর্কিরা পাল্টা হামলা করে অনেককে হত্যা করে। রবিউস সানি মাসে তুর্কিদের মধ্যে বিভেদ শুরু হয়। আতামুস নামের একজন তুর্কি আমির ছিলেন খলিফার খুব কাছের মানুষ। তিনি ছিলেন খলিফার পুত্র আব্বাসের শিক্ষক।
আতামুসের সাথে খলিফার মায়ের সুসম্পর্ক ছিল। এই সুবাদে সে তহবিল থেকে প্রচুর অর্থ আত্মসাৎ করে। এক পর্যায়ে দেখা গেল কোষাগারে কোনো অর্থ নেই। তখন তুর্কিরা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। আতামুস খলিফার প্রাসাদে আশ্রয় নেয়। উত্তেজিত জনতা তাকে ছিনিয়ে এনে হত্যা করে। খলিফা তাদের বাধা দিতে পারেনি। ক্রমবর্ধমান বিদ্রোহ ও আন্দোলনে খলিফা নিষ্ক্রিয় ছিলেন। তার কিছুই করবার শক্তি ছিল না। তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, কিন্তু কি করবেন তা বুঝতে পারছিলেন না। 250 হিজরিতে আলাবি নেতা আবু হুসাইন ইয়াহিয়া বিদ্রোহ করেন। কুফার কাছে তার অবস্থান ছিল। লোকজন তাকে গ্রহণ করে নেয়। বাগদাদের শিয়ারাও তাকে মেনে নেয়। তিনি বেশ জনপ্রিয় হয়ে ওঠেন, কিন্তু তিনি একটু তাড়াহুড়ো করে বসেন এবং সময়ের আগেই যুদ্ধে নেমে পড়েন। ফলে সহজে তাকে পরাজিত করা হয়। তাকে হত্যা করে তার কাটা মাথা বাগদাদের সেতুর উপর ঝুলিয়ে রাখা হয়। 251 হিজরিতে খলিফা মুস্তাইন কিছু জাহাজ নিয়ে সামাররা থেকে বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি বাগদাদ পৌঁছে মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন তাহিরের বাসভবনে ওঠেন। এদিকে খলিফার সামাররা ত্যাগের ফলে সেখানে অরাজকতা দেখা দেয়। এই বছর বাগদাদের সেনাদের সাথে সামাররার জনগণের লড়াই শুরু হয়। সামাররার জনগণ চাচ্ছিল মুতাআক্কিলের পুত্র মুতাজকে খলিফা বানাতে। বাগদাদের লোকজন চাচ্ছিল মুস্তাইনকেই ক্ষমতায় বহাল রাখতে। মুতাজ ও মুয়াইয়া দুজনেই কারাগারে বন্দী ছিলেন। বিদ্রোহ জনতা তাদেরকে কারাগার থেকে মুক্ত করে। সামাররার জনগণ মুতাজকে খলিফা মনোনীত করে তার হাতে বায়াত গ্রহণ করে। সামাররার কোষাগার লুণ্ঠন করা হয়। সেখানে মাত্র 5 লক্ষ দিনার ছিল। সামাররাতে মুতাজের ক্ষমতা সুসংহত হয়। এই সংবাদে মুস্তাইন আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে তাহিরকে নির্দেশ দেন বাগদাদের বাইরে শক্ত প্রাচীর নির্মাণ করতে। শহরের বাইরে প্রাচীর ও পরিখা নির্মাণ করা হয়। এতে 3,30,000 দিনার খরচ হয়। সেনাবাহিনীকে শহরের প্রতিরক্ষায় প্রস্তুত করা হয়। কয়েকটি মিনজানিক স্থাপন করা হয় শহরের ফটকে। যে কোনো যুদ্ধের জন্য বাগদাদ তখন প্রস্তুত ছিল। বিদ্রোহীরা যেন শহরে প্রবেশ করতে না পারে এজন্য খলিফার আদেশে সবকটি সেতু ভেঙে ফেলা হয়। মুস্তাইন এবং মুতাজ দুজনেই কাবিরের পুত্র মুসাকে আহ্বান জানান সে যেন তাদের দলে যোগ দেয়। মুসা বেশ শক্তিশালী আমির ছিল, ফলে তার সাহায্য ক্ষমতার শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ছিল। মুসা তখন সিরিয়ার এক প্রান্তে অবস্থান করছিলেন। তিনি সেখান থেকে এসে মুতাজের দলে যোগ দেন। এতে মুতাজের শক্তি বেড়ে যায়। মুসার দেখাদেখি আরও অনেক তুর্কি আমির মুতাজের দলে যোগ দেন।
মুতাজ এবার তার ভাই আবু আহমদ ইবনে মুতাওয়াক্কিলকে আদেশ দেন যুদ্ধের প্রস্তুতি নিতে। আবু আহমদ বহু সেনার সমাবেশ ঘটান। ৫,০০০ সেনা নিয়ে তিনি বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করেন। মুস্তাইনের বাহিনীর সাথে এই বাহিনীর তীব্র লড়াই হয়। মুতাজ তার সাহায্যে আরেকটি বাহিনী প্রেরণ করেন। যুদ্ধ চলছিল। বাগদাদ শহর ছিল অবরুদ্ধ। জীবনযাত্রা দুর্বিষহ হয়ে ওঠে। খাদ্যের দাম বেড়ে যায়। শুরু হয় চরম সংকট। এই সময় গুজব ছড়িয়ে পড়ে মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন তাহের মুতাজের পক্ষে চলে যাবেন। কিন্তু সেই গুজব অস্বীকার করে। সে বারবার বলে সে খলিফার পক্ষেই থাকবে। কিন্তু জনগণের সন্দেহ কাটেনি। তারা তার বাড়ির সামনে একত্র হয়। খলিফাও উপস্থিত হন। জনতার ভিড় ক্রমেই বাড়ছিল। এক পর্যায়ে খলিফা প্রাসাদের ছাদে উঠে যান। এ সময় তার পরনে ছিল কালো পোশাক, হাতে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাদর এবং খেজুরের ডাল। তিনি বলেন, আপনারা ফিরে যান, মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন তাহের আমার পক্ষেই আছেন। সে নির্দোষ, যে গুজব ছড়িয়েছে তার কোনো সত্যতা নেই। জনতা শান্ত হয়ে ফিরে যায়। জিনিসপত্রের দাম বাড়তে থাকে, দেখা দেয় অভাব। তাফসিরকারক ইবনে কাসির এই সময়ের বর্ণনা দিতে গিয়ে লিখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে এই দুরবস্থা থেকে রক্ষা করুক। যুদ্ধ চলছিল, কিন্তু কোনো ফল আসছিল না। আচমকা একদিন মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন তাহের জানান তিনি মুতাজের পক্ষে। তিনি চান খলিফা মুস্তাইন পদত্যাগ করুক। তিনি খলিফাকে প্রস্তাব দেন, আপনি বড় অঙ্কের অর্থ নিয়ে চলে যান, ক্ষমতার দাবি ছেড়ে দিন। কয়েকদিন আলোচনার পর সে খলিফাকে রাজি করাতে সক্ষম হয়। খলিফা তার দাবি লিখে ফেলেন, চুক্তিপত্র তৈরি হয়। এটি ছিল 251 হিজরির শেষের দিকের ঘটনা। খলিফার দাবি নিয়ে প্রতিনিধি দল সামাররা শহরে গমন করে। মুতাজ তাদেরকে সসম্মানে বরণ করে। 252 হিজরির শুরুতে মুস্তাইন ক্ষমতা ত্যাগ করে মুতাজের হাতে বায়াত নেন। বাগদাদের সকল মসজিদের খুতবায় মুতাজের জন্য দোয়া করা হয়। মুস্তাইনের কাছে থাকা দামি সকল জিনিস মুতাজ কেড়ে নেয়। মুস্তাইন চাচ্ছিলেন মক্কা যাবেন, কিন্তু তাও সম্ভব হয়ে ওঠেনি। পরে তিনি বসরা যাওয়ার আগ্রহ প্রকাশ করেন। তখন তাকে বলা হয় সেখানে প্লেগ চলছে। মুস্তাইন জবাব দেন, খিলাফত ত্যাগের বেদনা প্লেগ রোগের চেয়ে বেশি কষ্টকর। সবশেষে মুস্তাইনকে ওয়াসিত শহরে পাঠানো হয়। তিনি 400 লোকসহ ওয়াসিতের উদ্দেশ্যে যাত্রা করেন। মুতাজ যদিও মুস্তাইনকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি তার ব্যাপারে নিশ্চিত হতে পারছিলেন না। তিনি নির্দেশ দিলেন মুস্তাইনকে হত্যা করতে। ফলে 252 হিজরির শাওয়াল মাসে মুস্তাইনকে হত্যা করা হয়। মৃত্যুর আগে মুস্তাইন দুরাকাত সালাত আদায়ের সুযোগ চেয়ে অনুরোধ করছিলেন।
তাকে সময় দেওয়া হয়। তিনি শেষ রাকাতের সিজদায় পৌঁছলে তাকে আঘাত করে হত্যা করা হয়। মুস্তাইন একজন দুর্বল শাসক ছিলেন। তার পুরো শাসনকাল কেটেছে অভ্যন্তরের নানা বিবাদে। তিনি শক্ত হাতে কিছুই সামাল দিতে পারেননি। তার সময় সাম্রাজ্য নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। জীবনের শেষ দিকে তিনি ক্ষমতার মায়া ছেড়ে দিয়ে নিরুপদ্রব জীবনের সন্ধানে ছিলেন, কিন্তু মুতাজের উচ্চাশা তাকে হত্যা করেছে। এবার আসা যাক আল মুতাজ বিন বিল্লার শাসন আমল সম্পর্কে। দীর্ঘদেহী স্বাস্থ্যবান পুরুষ। বাল্যকালে পিতা মুতাওয়াক্কিলের সাথে তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবারে উপস্থিত হয়েছিলেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল তার শিষ্টাচার, মেধা ও বুদ্ধিমত্তার প্রশংসা করেছিলেন। আলী বিন হার্ব বলেছেন, আমি মুতাজের সামনে গিয়েছি, তার চেয়ে সুদর্শন কোনো খলিফা দেখিনি। মুতাজের জীবন কাহিনী বিস্ময়কর। তার পিতা শুরুর দিকে তার ভাইকে ক্ষমতা দিতে চাইলেও শেষের দিকে এসে সিদ্ধান্ত নেন তাকেই ক্ষমতা দেবেন। কিন্তু ভাইয়ের হাতে পিতার মৃত্যুর পর তাকে জোর করে ক্ষমতার দাবি থেকে সরিয়ে দেওয়া হয়। কিছুদিন পর তাকেও বন্দী করা হয়। তিনি সকল আশা হারিয়ে ফেলেন, কিন্তু আচমকা জনগণ তাকে মুক্ত করে ক্ষমতার দ্বার প্রান্তে পৌঁছে দেয়। মূলত রাজত্ব আল্লাহ তাআলার, তিনি যাকে ইচ্ছা তা দান করেন। মুতাজের শাসন আমলের শুরুর দিকে হামাদানের আব্দুল আজিজ ইবনে আবু দুলাফ বিদ্রোহ করে বসে। তাকে দমন করার জন্য মুতাজ ৪,০০০ সেনা পাঠান। এই সেনারা আব্দুল আজিজের বাহিনীকে পরাজিত করে তার কর্তিত মাথা খলিফার কাছে পাঠিয়ে দেয়। ২৫৩ হিজরিতে খারেজিরা একটি বিদ্রোহ করলে তাও দমন করা হয়। মুতাজের শাসন আমলের একটি উল্লেখযোগ্য ঘটনা হল, তার শাসন আমলে মিশরে তুলুনি সাম্রাজ্যের সূচনা হয়। মুতাজ মিশর, সিরিয়া ও উত্তর আফ্রিকা শাসনের দায়িত্ব দিয়েছিলেন বাইকিবাক নামের একজন তুর্কি আমিরকে। বাইকিবাগ বাগদাদ ত্যাগ করতে চাচ্ছিলেন না। তিনি নিজে বাগদাদ থেকে মিশরে তার প্রতিনিধি পাঠান। এই প্রতিনিধির নাম ছিল আহমদ বিন তুলুন। তিনিও ছিলেন একজন তুর্কি। বাল্যকালে ফারগানার এক যুদ্ধে বন্দী হয়ে এসেছিলেন তিনি। অত্যন্ত যোগ্য ব্যক্তি হিসেবে তিনি গড়ে উঠেছিলেন। তিনি মিশরে পৌঁছেই তুলুনি সাম্রাজ্যের সূচনা করেছেন। তিনি সেখানকার প্রশাসনিক কাঠামো ঢেলে সাজান, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, সুশাসন ফিরিয়ে আনেন। তিনি মিশরের বিখ্যাত জামে ইবনে তুলুন প্রতিষ্ঠা করেন। রোগীদের জন্য একটি বড় হাসপাতাল প্রতিষ্ঠা করেন। প্রতি মাসে তিনি ১,০০০ দিনার দান করতেন। তার সময় মিশরের রাজত্ব বৃদ্ধি পায়। এ সময় বার্ষিক আয় ছিল ৪০ মিলিয়ন দিনার। মুতাজের শাসন আমলের আরেকটি ঘটনা হল, এ সময় সিজিস্তানে স্বাধীন সাফারি রাজবংশের শাসন প্রতিষ্ঠিত হয়। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ইয়াকুব বিন লাইস সাফার। প্রথম দিকে তারা খারেজিদের বিরুদ্ধে লড়াই করেছিল, কিন্তু ক্রমে শক্তি বৃদ্ধি পেলে তারা নিজেদের আলাদা শাসন প্রতিষ্ঠা করেন। অবশ্য তারা বাহ্যিকভাবে খলিফার প্রতি সম্মান দেখিয়েছিল। তারা খলিফার দরবারে নানা উপহার পাঠিয়েছিল।
খলিফা মুতাজ মাত্র কয়েক বছর শাসন করেছিলেন। 255 হিজরির শুরুতে বাইতুল মালের অবস্থা ছিল শোচনীয়। সেনাদের কয়েক মাসের বেতন বাকি পড়েছিল। তারা বারবার নিজেদের বেতন ভাতা পরিশোধের দাবি জানিয়ে আসছিল। মুতাজ ছিলেন অসহায়, কারণ সেনাদের দেওয়ার মতো রাজকোষে পর্যাপ্ত অর্থ ছিল না। তিনি বাধ্য হয়ে মায়ের কাছে অর্থ ধার চাইলেন। তার মায়ের কাছে প্রচুর অর্থ থাকলেও তিনি পুত্রকে কিছুই দেননি। তিনি ছিলেন অত্যন্ত লোভী মহিলা। এদিকে গণ্যমান্য সবাই একমত হয় মুতাজকে পদচ্যুত করতে হবে। একদিন আচমকা তারা রাজপ্রাসাদে প্রবেশ করে তাকে প্রহার করতে থাকে। তাকে নির্মমভাবে প্রহার করে তারা তাকে ক্ষমতা ছেড়ে দিতে বলে। তিনি পদত্যাগ করেন। মুহতাদি বিল্লাকে তার আসনে বসানো হয়। 255 হিজরির শাবান মাসের 2 তারিখ মুতাজকে হত্যা করা হয়। মৃত্যুর আগে তাকে প্রচণ্ড নির্যাতন করা হয়েছিল। তিনি মাত্র 4 বছর 6 মাস 23 দিন শাসন করেছিলেন। যে জনতা তাকে কারাগার থেকে মুক্ত করে ক্ষমতার স্বাদ এনে দিয়েছিল, তারাই তাকে হত্যা করেছিল। এবার আসা যাক আল মুহতাদি বিল্লার শাসন আমল নিয়ে। খলিফা মুহতাদি বিল্লার প্রকৃত নাম মুহাম্মদ বিন ওয়াসিক। তিনি 209 হিজরিতে সামাররা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন সুদর্শন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন ন্যাক্কার ও জাহেদ। প্রচণ্ড সাহসিকতার অধিকারী ছিলেন তিনি। শুরুর দিকের আব্বাসী খলিফাদের গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। মুতাজ বিল্লাহ তার মৃত্যুর আগে 255 হিজরির 29 রজব মুহতাদির হাতে বায়াত নেন। এরপর জনসাধারণ তার হাতে বায়াত নেয়। তার শাসন আমলের শুরুর দিকেই বাগদাদে একটি দাঙ্গা হয়, যাতে অনেক মানুষ নিহত হয়। খলিফা মুহতাদি শাসন ব্যবস্থার দিকে মনোযোগ দেন। কয়েক বছর ধরে শাসন ব্যবস্থা নানা কারণে দুর্বল হয়ে পড়েছিল। তিনি তার সংস্কারের প্রতি আগ্রহী হন। তিনি গায়ক গায়িকা ও নর্তকীদের সামাররা শহর ত্যাগ করার আদেশ দেন। রাজপ্রাসাদে বিনোদনের জন্য পালিত বাঘ ও অন্যান্য প্রাণী হত্যা করার নির্দেশ দেন। গানের আসর নিষিদ্ধ করেন। প্রজাদের অভিযোগ শোনার জন্য বিশেষ মজলিসের আয়োজন করেন। এক কথায় তিনি পূর্ববর্তী শাসকদের অনেক অভ্যাস দ্রুত সংস্কার করেন। 255 হিজরিতে মুসলিম বিশ্বে নতুন এক ফিতনার সূত্রপাত হয়। বসরায় আলী বিন মুহাম্মদ বিন আব্দুর রহিম নামের এক ব্যক্তি আত্মপ্রকাশ করে। সে নিজেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হিসাবে দাবি করে, যদিও তার এই দাবি ছিল মিথ্যা। বসরায় জাঞ্জি সম্প্রদায়ের লোকেরা তার প্রতি সমর্থন জানায়। জাঞ্জিরা ময়লা পরিষ্কারের কাজ করত। আলী বিন মুহাম্মদ তার সমর্থকদের নিয়ে দজলা নদী অতিক্রম করে দিনাওয়ার শহরে অবস্থান নেয়।
সে নিজের সম্পর্কে নানা অদ্ভুত কথা ছড়িয়ে দেয়, যার মাধ্যমে তার অনুসারীরা তার ভক্ত হয়ে ওঠে। শুরুর দিকে তাদের হাতে কোনো অস্ত্র ছিল না। তারা সামান্য অস্ত্র নিয়ে বসরার সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে। আশ্চর্যের কথা হলেও এই যুদ্ধে তারা জয়ী হয়। ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি পায়। তারা সাধারণত সেনাদের উপর হামলা করত, জনসাধারণকে কষ্ট দিত না। তাদের অনুসারী বাড়তে থাকে। বাগদাদ থেকে খলিফা একটি বাহিনী পাঠান, কিন্তু তারা জাঞ্জিদের পরাস্ত করতে সক্ষম হয়নি। ইতিমধ্যে 255 হিজরি সমাপ্ত হয়। খলিফা মুহতাদি একজন সচেতন শাসক ছিলেন। তিনি প্রশাসনে তুর্কিদের প্রভাব সম্পর্কে সম্যক অবগত ছিলেন। তিনি চাচ্ছিলেন তাদের প্রভাব খর্ব করতে। এজন্য তিনি সিদ্ধান্ত নেন অনৈক্য ছড়িয়ে দিতে হবে। সে সময় মুসা ইবনে বুগা এবং বাইকবাগ ছিলেন দুজন শক্তিশালী আমির। মুসা খলিফার সাথে উদ্যত প্রকাশ করলে তিনি সিদ্ধান্ত নেন তাকে শায়েস্তা করতে হবে। তাই তিনি বাইকবাগকে একটি পত্র লিখে আদেশ দেন তিনি যেন মুসার বাহিনীর দায়িত্ব বুঝে নেন। বাইকিবাগ খলিফার এই পত্র মুসাকে দেখিয়ে দেন। মুসা ক্ষিপ্ত হন। তিনি এবং বাইকিবাগ একত্রিত হয়ে খলিফার পতন ঘটানোর জন্য সামাররা শহরে চলে আসেন। খলিফা এ সংবাদ জেনে চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি শুরু করেন। তিনি বিশাল বাহিনী নিয়ে মুসা ও বাইকিবাকের বাহিনীর দিকে এগিয়ে যান। মুসা ভয়ে খোরাসান পালিয়ে যায়। বাইকিবাগ খলিফার আনুগত্য প্রকাশ করে। 12 রজব সে আনুগত্য সহকারে খলিফার সামনে উপস্থিত হয়। খলিফা বাইকিবাকের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে তার উজিরের সাথে পরামর্শ করলেন। সালিহ ইবনে আলী বললেন, আবু মুসলিম খোরাসানি বাইকিবাকের চেয়েও শক্তিশালী ছিল। খলিফা আবু জাফর মনসুর তাকে হত্যা করেছিল, ফলে সকল ফিতনা সমাপ্ত হয়েছিল। এই পরামর্শ খলিফার পছন্দ হল। তিনি বাইকিবাককে হত্যা করলেন। এটি ছিল একটি ভুল সিদ্ধান্ত। খলিফা আবু জাফর মনসুর যখন আবু মুসলিম খুরাসানিকে হত্যা করেছিলেন, তার আগে তিনি নিজের অনুকূলে পরিবেশ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আবু মুসলিম খুরাসানিকে নিজের বাহিনী থেকে আলাদা ডেকে নিয়েছিলেন। ফলে আবু মুসলিমের পক্ষে দ্রুত প্রতিশোধ নেওয়ার কিছুই ছিল না। আবু মুসলিমকে হত্যা করার পর তার সাথীদেরকে আবু জাফর মনসুর নানাভাবে নিজের দলে টেনে নেন। কাউকে তিনি ভয় দেখান, কাউকে নানা উপহার দিয়ে বন্ধু বানান। ফলে আবু মুসলিম খোরাসানির মতো জবরদস্ত সেনাপতিকে হত্যা করেও তিনি কোনো প্রতিকূল অবস্থার মুখোমুখি হননি। খলিফা মুহতাদির ক্ষেত্রে ব্যাপারটি এমন ছিল না। তুর্কি সেনারা শহরেই অবস্থান করছিল। তারা কোনোভাবেই একজন তুর্কি আমিরের হত্যা মেনে নিতে প্রস্তুত ছিল না। খলিফা আগ থেকেই কোনো পরিকল্পনাও সাজাননি। ফলে বাইকিবাককে হত্যা করার পর তুর্কিদের মধ্যে যে প্রতিক্রিয়া দেখা যায় তিনি তা প্রতিহত করতে পারেননি। বাইকিবাককে হত্যা করার ফলে তুর্কিদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। তারা খলিফার প্রাসাদে আক্রমণ করে। খলিফার নিজস্ব বাহিনীর সাথে তাদের লড়াই শুরু হয়। তীব্র লড়াইয়ের পর খলিফার বাহিনী পরাজিত হয়। খলিফাকে তুর্কিরা বন্দী করে। তাকে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়। দিনটি ছিল 256 হিজরের 18ই রজব। খলিফা মুহতাদি এক বছর শাসন করছিলেন। মুহতাদি একজন সুশাসক ছিলেন। খতিব বাগদাদি লিখেছেন, খলিফা মুহতাদি উত্তম মজহাব ও মানহাজের অধিকারী ছিলেন। ইবাদত, তাকওয়া ও পরহেজগারিতে তিনি অন্য খলিফাদের চেয়ে এগিয়েছিলেন। তিনি খুবই সাদাসিধে জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। এক পোশাক পরে কয়েকদিন কাটিয়ে দিতেন। খলিফা মুহতাদি শাসন কার্যে উমাইয়া খলিফা ওমর বিন আব্দুল আজিজের নীতি মেনে চলতে চাইতেন। আবুল আব্বাস বিন হাশেম বলেন, একবার রমজান মাসে আমি খলিফা মুহতাদির কাছে ছিলাম। ইফতারের সময় আমাদের সামনে খুব সাধারণ খাবার এলো। আমি ভাবলাম পরে বোধহয় ভালো খাবার আসবে। আমি তাই খাবার গ্রহণ না করে চুপ রইলাম। খলিফা জিজ্ঞেস করলেন, খাচ্ছ না কেন? যদি তুমি মনে করে থাকো এর পরে ভালো খাবার আসবে তাহলে ভুল করছো, আর কোনো খাবার আসবে না। আমি শুনে খুব অবাক হলাম। আমি বললাম, আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে নিয়ামত দান করেছেন, তবু আপনি কেন এই সাধারণ খাবার নিচ্ছেন? তিনি জবাব দিলেন, দেখো, আমি ভেবে দেখছি বনু উমাইয়াতে ওমর বিন আব্দুল আজিজের মতো শাসক এসেছিলেন, কিন্তু আমাদের মধ্যে এমন কেউ এলেন না। এই চিন্তা আমাকে লজ্জা দিল। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওমর বিন আব্দুল আজিজের মতো সাদাসিধে জীবনযাপন করব। তিনি যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন এবং যোগ্য কোনো সহকারী পেতেন, তাহলে হয়তো আব্বাসীদের ইতিহাস ভিন্ন রকম হতো। তিনি তুর্কিদের প্রভাব খর্ব করতে বদ্ধপরিকর ছিলেন, কিন্তু তার একটি ভুল সিদ্ধান্ত তার পতন ডেকে আনে।